গাড়ির মধ্যে ঘুমাইছিলাম, হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে। আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন। আমি জানলা দিয়া লাফ দিয়া নামছি, নাইমা চিৎকার করছি। চারজন মানুষ আইছিল হেলমেট পরা, দুইটা হুন্ডা নিয়ে। আমি চিল্লাইতে চিল্লাইতে ওরা হুন্ডা টান দিয়া এদিক দিয়া চলে গেছে। সিকিউরিটি আগাইতে আসছিল, তো উনি আগাইতে পারেনি একলা।
তারা এসে প্রথমে কি করেছে
সেটা তো বলতে পারবো না, আমি তো ঘুমের অবস্থায় ছিলাম। আমি তো ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম।
আপনি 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 বাধা দেননি?
ঘুমায় থাকার অবস্থায় ওরা গ্লাস খুলে, এগুলো তো অটো গ্লাস, হাত দিয়ে টান দিলে খুলে যায়, ওরা ভিতরে আগুন লাগাই দিছে। আমি ঘুমের অবস্থায় ছিলাম, আগুনের তাপ পায়া আমি জাগনা পায়া দেখি গাড়ির মধ্যে আগুন। আর সিকিউরিটি আগাইতে আসছিল, পরে সিকিউরিটি বাধা দিছে, মানে ফায়ার করছিল।
গুলি করেছে?
জি জি জি।
কতজন আসছে?
চারজন মানুষ আছিল হেলমেট পরা,
কিসে আসছে?
মোটর সাইকেলে।
আপনার নাম?
আমার নাম সাত্তার,
আপনি কি এই গাড়ি?
আমি এই গাড়ির ড্রাইভার।
কয়টার দিকের ঘটনা?
সাড়ে তিনটা পৌনে চারটা।
PETRONASUrania নিয়ে এলো দারুণ এক অফার। স্ট্রংটেক টেকনোলজি সমৃদ্ধ এই ইঞ্জিন অয়েলের প্রতি এগারো লিটার দুটি পেলের সাথে পাচ্ছেন দু লিটার সয়াবিন তেল একদম ফ্রি। এছাড়া ষোলো লিটার ও আঠারো লিটার পেলের সাথে এবং পাঁচ লিটার কার্টনের সাথেও পাবেন দু লিটার সয়াবিন তেল।